চট্টগ্রাম এটা এটার নীতিমা আল্লাহ শহর সারা বাংলাদেশে সবচেয়ে বেশি মেহমানদারি হয় চট্টগ্রাম দ্বিতীয় স্থানে সিলেট সিলেটের মানুষ শুনলে আবার রাগ করবো যে আমাদেরকে প্রথম স্থান বললো না কেন আমি বলবো যে সিলেট থেকে চট্টগ্রাম চট্টগ্রাম থেকে সিলেট এই অঞ্চলটা পুরোটাই হলো সুন্নিয়ত বা অলি আল্লাদের অধ্যসূতের এরিয়া আপনি এই চট্টগ্রাম থেকে সিলেট পর্যন্ত যতগুলি জেলা পাইবেন প্রত্যেকটা জেলার মানুষ আপায়ন প্রিয় আর প্রিয় কারণ এই শিক্ষাটা পাইছে তারা আল্লাহর কাছ থেকে আমার বাড়ি হ্যাঁ আমাদের ব্রাহ্মণ বাড়িয়াতে আজকে কেল্লা শহীদ রহমতুল্লাহ আলহের মাজার আছে কেল্লা শহীদ কে জানেন খরমপুরের কেল্লা বাবা যারা কেল্লা বাবা কইলে হাসেন আপনি জানেন ওই কেল্লা বাবার কারণে আপনি মুসলমান হয়েছেন কেল্লা বাবাকে জানো কেল্লা বাবার ইতিহাস দুই মিনিটে বলে দেই কেল্লা বাবার মূল নাম হলো সৈয়দ আহমদ ওনার লম্বা লম্বা চুল ছিল এই জন্য বলা হতো গেসুদারাস ওরফে কেল্লা শহীদ সৈয়দ আহমদ গেসুদারাস ওরফে কেল্লা শহীদ রহমতুল্লাহ হে প্রসিদ্ধ একটা ঘটনা আল্লাহ আলাম এটা তো ঐতিহাসিক ঘটনা কোরআন হাদিসের মতো একেবারেই একেবারেই না ঐতিহাসিক ঘটনা হজরত শাহজালাল রহমতুল্লাহ তিনশো সাইটা আউলিয়া নিয়ে প্রথম আসছে চট্টগ্রামে এই চট্টগ্রাম থেকে ওনারা ইসলামের দাওয়া বা খেদমত করতে করতে এই ফেনী নোয়াখালী হয়ে কুমিল্লা হয়ে ব্রাহ্মণ বাড়িয়া হয়ে হবিগঞ্জ হয়ে সিলেট গেছে ওনারা কিন্তু হঠাৎ করে সিলেট যায়নি এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই হয়ে তিনি এই বাংলাদেশে আসার পিছনে মূল কাহিনী হল শেখ গুলহান রহমতুল্লাহের বাচ্চা সন্তানের আকিকা উপলক্ষে গরু জবাই করছিল ওই গরু জবাই করার কারণে হিন্দু রাজা এবং হিন্দু যারা ছিল তারা রাগান্বিত হয়েছে কুস্সা হয়েছে যে আমাদের মা জবাই করে ফেলছে এখনো কিন্তু দেখবেন ভারতবর্ষে বিশেষ করে আসাম রাজ্যে গরু জবাই করলে তারা মারাত্মক অপরাধ হিসেবে এটা দেখে তৎকালীন সময়ে এরকম পরিস্থিতি ছিল গরু জবাই হিন্দু ধর্মের লোকেরা মুসলমানরা জবাই করলেও এটা মেনে নিত না প্রকাশ্যে শেখ বুরহান রাহমাতুল্লাহ রহমাতুল্লাহ সন্তান তার আকিকা দেওয়ার কারণে ওই গরু জবাই করার মতো বাচ্চাটাকে জবাই করে দিয়েছে হিন্দুরা এই জিনিসটা মুসলমানরা কষ্ট পেয়েছে এই কষ্টের আঘাত মদিনাওয়ালার কলিজার ভিতরে গিয়ে লাগে আল্লাহর হাবিব স্বপ্নে যুগে হজরতে শাহজালাল নদী রহমতুল্লাহকে এগিয়ে বলেন শাহজালাল আমাদের শাহজালাল আমি মদিনার কামলিওয়ালা নবী তোমাকে আদেশ দিলাম তুমি পূর্ব দিকে যাও তোমার হাতে কিছু মাটি দিলাম এই মাটিগুলি নিয়ে রওনা দাও অতিমধ্যে যারা তোমার সফরের সঙ্গী হবে তাদেরকেও তুমি সাথে নিয়ে যেও এই মাটির সাথে যে অঞ্চলের মাটির ঘ্রাণ এবং রং মিলে যাবে ওই অঞ্চলে গিয়ে তুমি ইসলামের দাওয়াত দাও আমি রাহমাতুল্লিল আমি নবী তোমাকে আদেশ দিলাম সেই মাটি স্বপ্নে যুগে এসে নবীজি হজরত দলালের হাতে দিলেন ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে স্বপ্নের ভিতরে দেওয়া সেই মাটি বাস্তবে তিনার হাতে আসে ওই মাটি নিয়ে হজরত শাহদালাল আর দেরি করেনি সবার অনুমতি নিয়ে রওনা দিয়ে দিচ্ছে এই কাফেলা আস্তে আস্তে তিনশো ষাট জন হলো তারপরে কখনো স্থলপথে পথে কখনো জল আস্তে আস্তে চট্টগ্রামে আসছে চট্টগ্রামের মানুষ এমনিতে আপনারা সবচেয়ে বেশি ভাগ্যবান আপনারা এত প্রসিদ্ধ আছে চট্টগ্রামের মানুষ আল্লাহর হাবিবের সাহাবিদের কদম মোবারকের ধোলা পেয়েছে এই চিতাগের জমিনে আল্লাহর রসুলের সাহাবিদের কদমের ধোলা লেগেছে হজরত সাহাদিব নাবি আকাশ রাজি হ যখন চীন দেশে যায় সে চীন দেশে যাওয়ার সময় তিনি এই চট্টগ্রামের বন্দরের মধ্যে এসেছিলেন এই জন্য আপনারা দামি